আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এসএসসি দু হাজার পঁচিশে বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদের কিন্তু এই শেষ মুহূর্তে এসে তোমাদের রেজাল্টটা কিন্তু পাবলিশড হতে যাচ্ছে। অর্থাৎ যারা এসএসসি দিয়েছিলে তাদের রেজাল্ট পাবলিশ হওয়ার আগে যেরকম তাদের ভিতরে একটা পেইন শুরু হয়েছিল, অর্থাৎ একটা টেনশন শুরু হয়েছিল, তার চেয়ে তিন গুণ বেশি টেনশন করছে যারা বোর্ড চ্যালেঞ্জ করেছে তাদের রেজাল্টের জন্য। কারণ তোমরা আমাকে অসংখ্যবার এস এম এস করেছো এবং হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলেছো যে ভাইয়া কবে রেজাল্ট দিবে, কবে রেজাল্ট দিবে, আসলে রেজাল্টটা কখন আমরা পাবো। এই বিষয় নিয়ে আজকে কিন্তু একবার এ টু জেড তোমাদের সাথে শেয়ার করব আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি না টেনে একটু শেষ অবধি পর্যন্ত দেখো যে তোমরা কিভাবে রেজাল্টটা পাবে এবং কখন তোমাদের রেজাল্টটা দিবে আর রেজাল্টটা তোমরা কিভাবে দেখবে, এসব কিছু নিয়ে আলোচনা করব। দেখো, তোমরা যারা এবার বোর্ড চ্যালেঞ্জ করেছিলে তাদের রেজাল্টটা কিন্তু দশ তারিখে দিতে যাচ্ছে। এটা কিন্তু শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে এটা অলরেডি ঘোষণা করা হয়ে গেছে। দশ তারিখ থেকে দশ তারিখে তোমরা পাবে, রেজাল্টটা পাবে, আর সেটা প্রকাশ করা হবে হলো তোমার কি সকাল দশটার দিকে, ঠিক আছে? সকাল দশটায় তোমরা রেজাল্টটা পাবে। এবার আসো যে এই রেজাল্টটা তোমরা কিভাবে পাবে, রাইট? এটা তোমাদের মাথায় সবচেয়ে বেশি কাজ করছে যে আসলে এই রেজাল্টটা আমরা কিভাবে পেতে পারি বা এটার জন্য আমরা কি করব। দেখো, এই রেজাল্টটা তোমরা দুটি ভাবে পাবে। একটা হলো তোমরা হলো শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে গেলে তোমরা সেখানে দেখতে পারবে, আরেকটা হলো তোমরা এস এম এস এর মাধ্যমে তোমরা রেজাল্টটা জানতে পারবে। এস এম এস এর মাধ্যমে কিভাবে রেজাল্টটা জানতে পারবে সেটা তোমাদেরকে আগে দেখা দিচ্ছি। দেখো, তোমার মোবাইল অপশন, তোমার মোবাইলের এস এম এস অপশনে যাবে। এস এম এস অপশনে গিয়ে তুমি প্রথমে এস এস সি বড় হাতের লিখবা, ওকে? লিখে স্পেস দিবা, স্পেস দিয়ে তারপরে তোমার যে বোর্ড সেই বোর্ডের বড় হাতের তিনটি অক্ষর লিখবে। মনে করো যে তুমি ঢাকা বোর্ডের, তাহলে ডি এইচ এ এই তিনটা লেটার বড় হাতের দিবে। তারপরে তুমি কি করবে, স্পেস দিবে, স্পেস দিয়ে তোমার রোল নাম্বারটা লিখে দিবে, ওকে? তোমার রোল নাম্বার লিখে তারপরে একটা স্পেস দিয়ে তুমি কি পরীক্ষার বছরটা লিখবে, ওকে? পরীক্ষার বছর ইয়ার দু হাজার পঁচিশ লিখবে, লিখে সোজা তুমি ষোলো টু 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 অর্থাৎ ষোলো থ্রি ফোর টুতে পাঠিয়ে দিবে। তাহলেই দেখবে যে তোমার রেজাল্টটা কি পরিবর্তন হয়েছে কি হয় নাই, তাহলে তুমি খুব সহজেই জানতে পারবে একদম ঘরে বসে থেকে, ওকে? ঘরে বসে থেকে তুমি খুব সুন্দরভাবে কিন্তু এই রেজাল্টটা জানতে পারবে। এর জন্য তোমাকে কোথাও যেতেও হবে না। তুমি দুটি ওয়ে ফলো করতে পারো, একটা হলো শিক্ষা বোর্ডের ওয়েবসাইট, আর একটা হলো তোমার হাতে মোবাইল থেকেও তুমি কিন্তু এস এম এস এর মাধ্যমে জানতে পারবে। তুমি যদি এই ফরম্যাটটা ফলো করো তাহলে বাসায় বসে থেকেই তুমি রেজাল্টটা জানতে পারবে। তো ওভারঅল এই ছিল হলো বোর্ড চ্যালেঞ্জের সর্বশেষ update এবং তোমরা কিভাবে জানবে সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এরপরে যদি নতুন কোনো update যদি আসে সাথে সাথে আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আর এরকম শিক্ষা এবং শিক্ষা বিষয়ক সকল update পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দাও। Thank you so much. আল্লাহ হাফেজ।